আমরা যেভাবে নিজের সাহায্য নিজে করতে পারি। নাম্বার ওয়ান, ঘুম থেকে উঠতে ইচ্ছে না থাকলেও সকালবেলা ঘুম থেকে উঠে কাজে লেগে যাওয়া মানেই নিজের প্রতি সাহায্য করা। নাম্বার টু, ভালো স্বাস্থ্য পেতে ব্যস্ত সময়ের মাঝেও প্রতিদিন অন্তত আধা ঘন্টা ব্যায়াম করা, এটাও নিজের প্রতি সহায়তা। নাম্বার থ্রি, শুধু কিছু টাকার জন্য ইচ্ছে না থাকার সত্ত্বেও প্রতিদিন দুই ঘন্টা কাজ করা, এটি নিজের ভবিষ্যতের জন্যই সাহায্য করা। যে সব অভ্যাস মানুষকে শ্রদ্ধার যোগ্য করে তোলে। নাম্বার ওয়ান, অভিযোগ না করে নিজের সমস্যার দায় নিজে নিতে শিখুন, কারণ সবাই ব্যস্ত। আপনার কান্না নয়, আপনার লড়াই দেখেই মানুষ শ্রদ্ধা করবে। নাম্বার টু, নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করবেন না। আপনি যদি নিজের উপর আস্থা না রাখেন, অন্যেরা কখনোই করবে না। নাম্বার থ্রি, ভুল করেন, দায়িত্ব নেন, অজুহাত নয়, কারণ দায়িত্বই বিশ্বাসের প্রথম সিঁড়ি। নাম্বার ফোর, কথা নয়, কাজেই নিজের অবস্থান প্রমাণ করুন। নাম্বার ফাইভ, চাপে পড়লেও শান্ত থাকুন, কারণ যিনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে তিনি অন্যের সম্মান পায়। নাম্বার সিক্স, নিজের লক্ষ্য জানুন এবং তার পেছনে কাজ করুন, কারণ উদ্দেশ্যহীন শব্দ মানুষকে বিভ্রান্ত করে আর উদ্দেশ্যপূর্ণ নীরবতা মানুষকে অনুপ্রাণিত করে। মানুষ কেন অনেক সময় অকারণে আপনাকে অপছন্দ করে? চলুন তার পাঁচটি মনোবৈজ্ঞানিক কারণ জেনে নেই। নাম্বার ওয়ান, আপনার সফলতা দেখলে তারা নিজেরা ব্যর্থ মনে করে, কারণ আপনি সফল হয়েছেন, তারা তা পায়নি। নাম্বার টু, আপনার কাছে এমন কিছু আছে যা তাদের কাছে নেই, ইভেন সেটা যদি সামান্য কিছু হয়, কিন্তু তাদের ছোট মানসিক জগতে সেটাই অনেক বড় ব্যাপার। নাম্বার থ্রি, আপনার আচরণে তাদের অতীতের এমন কিছু মনে করিয়ে দেয় যে একসময় তাদের সঙ্গে খারাপ কিছু হয়েছিল। অবচেতন মন এমনভাবেই কাজ করে। নাম্বার ফোর, তারা আপনার প্রতি খুব ঈর্ষান্বিত, কিন্তু কিছুই করতে না পেরে আপনাকে অপছন্দ করে ফেলে, যাতে তারা আপনার কাছ থেকে দূরে থাকতে পারে। নাম্বার ফাইভ, আপনি এমন কিছু করেন যা তারা করতে পারে না, তাই আপনাকে দেখলে তারা নিজেদেরকে অযোগ্যতা বা দুর্বলতা অনুভব করে। আপনি জানেন সবচেয়ে বিপজ্জনক মানুষকে? যে সবসময় চুপ থাকে, সবকিছু গভীরভাবে খেয়াল করে। সে কাউকে আঘাত করে না, কিন্তু প্রতিটা আঘাত মনে রাখে। সে প্রতিশোধও নেয় না, কারণ সে জানে সময়ই সেরা জবাবদাতা। এই মানুষগুলো নিজের পথেই চলে, একবার চলে গেলে আর কখনোই ফিরে আসে না। অনেক সময় চুপ থাকা মানেই দুর্বলতা নয়, সময়ই সেরা সবচেয়ে বড় প্রস্তুতি।